সালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, শীতকালে মাছ কিভাবে টান দেয় এবং কখন আপনি হিট করবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং বেসিক কিছু কনসেপ্ট আছে যেটা আপনাকে জানতে হবে। শীতকাল এবং গরমকাল টোটালি দুইটা দুই ধরনের সিজন। এখানে মানুষের সাথে মূলত আমি মাছের তুলনা করি বা মাছের সাথে মানুষের তুলনা করি। এই জন্যই করি কারণ শীতকালে এবং গরমকালে আমরা দুই ধরনের অনুভূতি পেয়ে থাকি। এটার কারণ হচ্ছে গরমকালে আমরা যে কাজটা করি তার বিপরীত কাজটা আমরা শীতকালে করি। অর্থাৎ এই কনসেপ্টটা আপনাকে মাথায় রাখলে এবং আপনি নিজের সাথে কম্পেয়ার করলে আপনি শীতকালে মাছ ধরা আপনার কাছে সহজ হবে। এবং এরকমও হইতে পারে যে আপনারা গ্রীষ্মকালে যেরকম হিটটা পান, ঠিক শীতকালেও এরকম পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই বিষয়টাই আমি একটু আলোচনা করব। তো আপনারা দেখছেন hook fishing video and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো কথা বলবো শীতকাল কখন হিট করবেন এই বিষয়টা নিয়ে। তার আগে একটি কথা বলে নেই, যারা শিমানো এফএক্স চাইছিলেন এখন স্টক অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল, 4000, 3000 আর 25,000, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রাইসটা একটু বলে দেই শর্টকাট, 4000 সিরিজ 2850 টাকা এবং 3000 এবং 2500 সিরিজ 2750 টাকা। আরেকটি কথা বলি, এর চেয়ে কম দামে যদি কোনো জায়গায় পান, আপনাকে আমার রিকোয়েস্ট থাকলেও আপনি ওইখান থেকে নেবেন। আমার সাথে এই প্রোডাক্ট কেনা নিয়ে আমার সাথে সম্পর্ক করা এটা আমি চাই না। আমাদের সম্পর্ক হচ্ছে মাছ ধরার সম্পর্ক, বিজনেস কোনো সম্পর্ক না। আপনারা যেখানে কম পাবেন আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা সেখান থেকেই নেবেন। তো যাই হোক, শীতকালে কখন হিট করবেন এইটা বলার আগে আমাদের জানতে হবে শীত এবং গরম সম্পর্কে মাছের উপরে যে প্রভাবটা পড়ে এই বিষয়টা আমাদের একটু জানতে হবে। শর্টকাট এই জন্যই বলবো, কারণ হচ্ছে যে এখন অডিয়েন্স অনেক নতুন আছে যারা এখনো আমার এই ভিডিওগুলো দেখে নাই। শীতকাল নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও করা আছে, তারপরেও আমার এই ভিডিওটি করা লাগছে বা আমি কিন্তু কখন হিট করবেন এটা নিয়ে আমার হয়তো ভিডিও করা নেই, কিন্তু আজকে আমি এটার ভিডিও করতেছি এবং এর পাশাপাশি আমি একটু রিমাইন্ডিং করার জন্য বা রিমাইন্ডার দেওয়ার জন্যই মূলত একটু পেছনের দিকে যে আলোচনা করছি সেই আলোচনাটা আপনাদের সামনে এক্সপ্লেইন করব। তো যাই হোক, শীতকালে এবং গরমকালে মাছের উপর দুই ধরনের প্রভাব পড়ে। গরমকালে এক ধরনের প্রভাব, শীতকালে এক ধরনের প্রভাব। এটা আমাদের সাথে ব্যক্তিগত জীবনের সাথে একটু কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। আমরা গরমকালে কি করি, আমরা যেখানে শীতল অনুভব করি সেইখানে যাই। এটা একটা বেসিক, বেসিকেরও বেসিক। এই জন্য বলতেছি যে আমরা যখন বাইরে বা কোনো জায়গায় গরম অনুভব করি তখন একটা শীতল জায়গায় যাই। মাছ ঠিক সেম, গরমকালে তারা যখন খুব গরম অনুভব করে তখন গভীর পানিতে যায়, যার কারণে আমাদের গভীর পানি তখন তালাশ করতে হয় বা খুঁজতে হয়, ওই জায়গায় বড়শি ফেললে ভালো রেজাল্ট পাওয়া যায়। শীতকালে এটার বিপরীতটা চিন্তা করেন এবং কোন টাইমে বেশি হিট হবে এটাও কিন্তু আমি বলে দিব। তো শীতকালে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যখন বেশি শীত অনুভব করি অনেক সময় ঘর থেকে বের হই না। মাছের ক্ষেত্রেও সেম, যখন বেশি শীত হয় তখন মাছ যেই জায়গায়, ওদেরও তো একটা বাসস্থান আছে, সেইখানে কিন্তু ওরা থাকে, মাছ থাকে এবং ওইখান থেকে তারা নড়াচড়া খুবই কম করে এবং শীতকালে তারা দলবদ্ধভাবেই থাকে, ধরা চলে এবং বলা চলে। আপনারা এটা আমার মনে হয় আপনারা একটু রিসার্চ করলেই বিষয়টা ক্লিয়ার হতে পারবেন যে তারা দলবদ্ধভাবেই মূলত শীতকালে চলাফেরা করে, আর তাদের চলাফেরা একটু ধীর গতির হয়ে থাকে শীতকালের মধ্যে। যখন রৌদ্রোজ্জ্বল দিন হয় তখন ওই জায়গাকে বা ওদের যে বাসস্থান ওইখান থেকে একটু বাইরে বের হওয়ার চেষ্টা করে, এই কারণে যে ওইখানে রৌদ্র পৌঁছাইতে পৌঁছাইতে বা একটু তাপ পৌঁছাইতে, দেখেন আরেকটা কথা বলে দেই, 2-1 ডিগ্রি বা 5 ডিগ্রি তাপমাত্রা কম বেশি এটা আমরা টের না পাইলেও মাছ কিন্তু ঠিকই মাছের উপরে প্রভাব পড়ে। এটা আমি আপনি টের না পেলেও ওরা কিন্তু এটা টের পায়। অর্থাৎ যখন রৌদ্র হয় তখন ওরা বাইরে বের হয়। এই জন্য আমাকে টাইম ম্যানেজমেন্ট করাটা খুবই জরুরি যে আমি আসলে কোন টাইমে বসবো, কোন টাইমে বসলে আমি ভালো রেজাল্ট পাবো। তো 10টা থেকে 4টা পর্যন্ত একটা সময় বাধা আছে, এই সময়ের মধ্যে শীতকালে আপনাকে মাছ ধরতে হবে। তার চেয়েও গুরুত্বপূর্ণ যে আপনি যেদিন মাছ ধরতে যাচ্ছেন ওই দিন রৌদ্রের কীরকম উপস্থিতি আছে বা রৌদ্রটার তাপমাত্রা কেমন। যদি ভালো হয় তাহলে আপনার ভালো রেজাল্টের একটা সম্ভাবনা আছে, কারণ শীতকালে অনেক সময়, বেশিরভাগ সময় অনেক বড় মাছ হিট হয়, আর এই টাইমে হিট করাটা অনেক ডিফিকাল্ট হয়, কারণ গরমকালের মতো শীতকালে সবসময় মাছ টেনে খায় না বা ছিপ সহ টান দেয় না। কিন্তু শীতকালেও কিন্তু ছিপ সহ টান দেয়, তবে এটা খুবই কম হয়, কিন্তু মাছ টোপে ট্যাপ করে এটাই বেশি। অর্থাৎ এখানে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম, শীতকালে আমরা সবসময় করব কি, যেখানে একটু গভীরতা কম বা ওইখানে সূর্যের আলো লাগে। দেখেন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু বলে দেই, সেটা হচ্ছে বাতাস, ঠান্ডা বাতাস। শীতকালে বাতাস কখনোই আপনাকে সাপোর্ট দেবে না, আপনার বিরুদ্ধে কাজ করবে বাতাস। এই জন্যই বাতাসও কিন্তু ঠান্ডা হয়। তো এই বাতাসটা আপনি দেখবেন যে নদীর সব জায়গায় পড়তেছে না, কিছু কিছু অংশে এই বাতাসটা সরাসরি হিট করে, তো এই জায়গাগুলো আরও ঠান্ডা হয়। এই ঠান্ডা হওয়ার কারণে এই জায়গাগুলোতে তখন মাছ হয় না। তো যে যে জায়গাগুলোতে দেখবেন যে ওইরকম বাতাস হচ্ছে না বা বাতাস লাগে না, এইরকম জায়গাতে যাবেন। আমি আবারও বলতেছি, আপনার কাছে এবং আমার কাছে মনে হচ্ছে না 3-4 ডিগ্রি বা 5 ডিগ্রি কম বা বেশি, কিন্তু মাছ কিন্তু এটা ঠিকই অনুভব করতে পারতেছে, যার কারণে আপনাকে এই বিষয়টা মাথায় রেখে এরকম জায়গাতে যাইতে হবে। তো অবশ্যই আমাদের লেয়ারের বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ বেশি লেয়ারে তাপমাত্রা পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের দিনের দৈর্ঘ্য শেষ হয়ে যাবে, মানে দিনের দৈর্ঘ্যটাই শেষ, আবার শীত পড়া শুরু হয়ে যাবে 4টার পর থেকে বা তার আগের থেকেই ঠান্ডা পড়া শুরু হবে। তো যার কারণে আপনারা একটু কম লেয়ারের মধ্যে মাছ ধরার চেষ্টা করবেন শীতকালে। এখন অনেকেই বলেন ভাই কতটুক লেয়ার? দেখেন এটা একজ্যাক্ট মাপ দিয়ে বোঝানো যাবে না, এটা হচ্ছে স্বাভাবিক। আপনারা যে এই যে গরমকালে বা শীত হওয়ার আগে যে লেয়ারে খেলছেন তার চেয়ে একটু কম লেয়ারে আসবেন, তাহলে হিটটা ভালো হবে। এখন আমরা কথা বলবো যে মাছ শীতকালে কখন হিট করবেন। দেখেন মাছ শীতকালে দুই ধরনের টান হয়, আমি এটা আমি নিজেও দেখছি যে যেটা হচ্ছে দুই একটা মাছ খুবই মানে টেনে খায়, টান দিয়ে খায়, ওই মাছগুলো হিট করা আপনাদের পক্ষেও সহজ, সবার পক্ষেই সহজ। কিন্তু যেটা ট্যাপ করে, অনেক বড় বড় মাছ এসেও শুধু ট্যাপ করে হালকা করে, ওইটা হিট করা কিন্তু খুবই কঠিন একটা বিষয়। এই জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের সবসময় অ্যাট্রাকটিভ অবস্থায় থাকতে হবে যে মাছ কখন একটু ট্যাপ করবে। এই ট্যাপ করছে, হিট করছেন, মাছ আটকাইছে, মনে হবে ছোট মাছ, কিন্তু মাছ আটকাইছে বড় মাছ। এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়েছে। এটা আপনারা আমার ভিডিও যারা দেখতেছেন তাদের মধ্যেই এরকম আছে অনেকে, যে হালকা ট্যাপ করছে, হিট করছেন, মাছ আটকাইছে এবং বড় মাছ। আবার ছিপ সহ টান দিয়ে নিয়ে চলে গেছে ছোট মাছ, আধা কেজি মাছ, এরকম হয়েছে। অর্থাৎ এটা আপনাকে কোনোভাবে অবহেলা করা যাবে না যে এটা একটা ছোট মাছ, এটা অবহেলা করা যাবে না। শীতকালে ট্যাপ করছে, সাথে সাথে হিট করেন, 2-3টা ট্যাপের উপরে কিন্তু করবে না, চলে যাবে মাছ, কিন্তু চলে যাবে। অর্থাৎ আপনার এই হিট করার সময়টা খুবই ফাস্ট হইতে হবে এবং টানের সাথে সাথে আপনাকে হিট করতে হবে এবং অবশ্যই মাছ হিট হবে। সবসময় হিট হয় না, বাইরেও হিট হয়, অনেক সময় শীতের সময় এরকম হয়, ওই এসে পাঞ্চ করে। তবে এই যে পাঞ্চ করা বিষয়টা, মাঝে শীতকালে বা যখনই টোপ নেয় না বা চারে আসে পাঞ্চ করে, চার খায়, এই টাইমে আপনারা কি করবেন? এই টাইমে যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে ফিডার সিস্টেম। এখন ফিডার নিয়ে আসলে প্রপার ওয়েতে কোনো ভিডিও নাই, তারপর আমি চেষ্টা করব এটা নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো এটা আসলে আমাদের গুরুত্বপূর্ণ ফিডার হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে ওইটা যে আমাদের একটা ফিডার বানানো। এখন আপনি মনে করেন না যে ওই স্প্রিং ফিডারের সাথে একটা পপ আপ সহ বল লাগানো এটাই গুরুত্বপূর্ণ না, আমি এটার গুরুত্বপূর্ণ কথা বলতেছি না। আমি বলতেছি এই যে ফিডারটা যে তৈরি করবেন, খাবারটা যে তৈরি করবেন, মাছ যেখানে এসে পাঞ্চ করবে ওইটা হইতে হবে অ্যাট্রাকটিভ। তো ওইটা আরও কী কী দিয়ে তৈরি করা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও দেবো নেক্সটে, খুব দ্রুতই দিব। তো যাই হোক, শীত সম্বন্ধে যতটুকু বললাম, আশা করি যে এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে তারপরে আপনারা মাছ ধরতে যান, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। আর অবশ্যই রৌদ্র উজ্জ্বল দিনেই আপনারা যাবেন, আর শুধু শুধু শীতের মধ্যে কষ্ট করার দরকার নেই। অনেকেই খুব শীতের মধ্যেও যা বসেন, মাছ হয়, কিন্তু আপনারও খুব কষ্ট হয়, সেটা আসলে নদীর ধারে যে থাকে সে বোঝে। তো যাই হোক, আশা করি রৌদ্র উজ্জ্বল দিন এবং অল্প লেয়ার, এই বিষয়টা একটু মাথায় রাখবেন এবং মাথায় রাখবেন যেখানে বাতাস সরাসরি হিট করে ওই জায়গা বাদ দেবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন যে মাছ কখন ট্যাপ করলো এবং ট্যাপ করার সাথে সাথে আপনি টাইমিংটা করতে পারতেছেন কিনা। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর ভালো না লাগলে ডিসলাইক অবশ্যই মাস্ট বি ডিসলাইক। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।